আজকে হবে পার্টি ফাটাফাটি, একবারে জমিয়ে ভুনাখিচুড়ি আর ছোট্ট কাকু যাবো শ্বশুর বাড়ি।
অপেক্ষা করো কিছুক্ষণ।
কতটুকু সময় লাগবে আর? কিছুক্ষণের ভিতরে হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দমের এখন লাগতো না।
ঠিক আছে। সুমি কি হেল্প করতেছে তোমারে?
হ্যাঁ অনেক।
আচ্ছা তাহলে ঠিক আছে।
সেটা আমার এক লাখ টাকা করবো।
আরে বাপ রে বাপ,
I I
cock মুরগি দান।
এই যে
তোর এনে বসে খাইতে খাইতে যেটা কেমন লাগতেছে?
একেবারে
একেবারে কি? Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা ফাটাফাটি করার জন্য চেষ্টা করতেছি আমরা, কারণ অনেক আছে, হ্যাঁ অনেক অনেক অনেক, মানে দুইজনে অনেক, দুইজনে কাজিন অনেক।
ইয়েস রাইট।
তো তারা যেহেতু আসছে বাড়িতে, তো চিন্তা ভাবনা করছে আজকে একটা কিছু হোক। তো তোদের কি ইচ্ছা?
এছাড়া তো এই যে ভুনাখিচুড়ি সাথে থাকবে কক মুরগি।
হ্যাঁ এটা তো কইছিলামই, কিন্তু দিনের অবস্থা দেখছো, রোদ উঠতে ওটা শুধু ফাটাইয়া
এই দিনের অবস্থা যখন তখন বেশি নাই মরবো
বৃষ্টি নামতে পারে। এই বর্ষায় আমরা আজকে আয়োজন করতে চাইতেছি ভুনাখিচুড়ি, সাথে থাকবে মুরগির মাংস, কক।
কক কক
ঠিক আছে, তো এখন আমরা যাবো কলমাকান্দা বাজারে।
রাত্রে হবে এটা পুকুর পাড়েই, পুকুর পাড়ে দেওয়া লাগবে।
রাত্রে গেলে আন্য আন্য বিকালের ভিতরে, আচ্ছা যেটা হোক, যে যতটুকু সময়ের ভিতরে করা যায় আর কি, আমরা চেষ্টা করবো তত দ্রুত দ্রুত করা যায় আর কি।
হ্যাঁ বিকালের ভিতরে যেটা আমরা প্রস্তুতি নিব, যতটুকু সময় ভিতরে করা প্রস্তুতি নিব, তো আমরা বিকালের ভিতরে শেষ করার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আমরা যাবো কলমাকান্দা। ঠিক আছে, বাইকটা নিয়ে আস যা।
এদিক দিয়ে যাবি,
হ্যাঁ এদিক দিয়ে, এদিক দিয়ে কই, এদিক দিয়ে।
এদিক দিয়ে যাওয়া যাবো, রাস্তা ভালো।
আচ্ছা ঠিক আছে। জুমন কো, জুমন আজকে আয়, আজকে কি হইব জানো? কি হইব ক ক?
কয়ে দিছে পার্টি।
আচ্ছা আয় আয়। আজকে হবে পার্টি ফাটাফাটি, একবারে জমিয়ে ভুনাখিচুড়ি আর ছোট্ট কাকু যাবো শ্বশুর বাড়ি।
খাসি খাসি মাংস খাইবো।
কাশি খাইবা যায়।
হ্যাঁ
এই যে আইবা কবে?
পরে।
2 দিন পরে। ঠিক আছে, পরে আবার পার্টি হবে।
হুম
ছোট্ট কাকুর আজকে মিস করবাম, সমস্যা নাই, জুমন তো আছেই। তো কলমাকান্দা বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, সাথে ব্যাগ নিয়ে নিছি।
ফালাইবে তুই। আর তুই ফালাইবে কইলাম কি চালাই যাচ্ছি না।
আচ্ছা যা, আমি আসতেছি।
না না
তিনজন বসা যাবে এটা। হ্যাঁ আমাদের যে রাস্তা, বাইক নিয়ে যাওয়াটাও কঠিন।
বেশি খারাপ সবচেয়ে ইম্পর্টেন্ট রাস্তাটা করা। আমরা
যা তুই যা,
আরে গাড়ির মধ্যে
নাম
যা। আরে আমার ওটা লাগে রে।
এই যে দেখেন রাস্তার অবস্থা, এদিক দিয়ে বাইক নিয়ে গেলে কি অবস্থা হইব। তো দর্শক বন্ধুরা দেখেন ভিউ, এদিকে হচ্ছে হাওর। এই হাওরের নাম কি রে? অনেক নাম জানোস না?
হ্যাঁ,
ইয়া
হাওরের নাম কি এটা?
আর নামটা জানি কি মনে নাই তো।
কলমাকান্দা হাওর।
আরে না
এটা কলমাকান্দা হাওর, কিছু একটা নাম আছে, এই মুহূর্তে স্মরণ হইতেছে না। তো বিশাল, এটা মানে একটা ফসল হয় এই জমিগুলো।
ছবি
আর এখান থেকে যে ছবি, ওই যে পাঁচগাঁয়ের পাহাড়গুলো দেখা যাইতেছে, এই যে দেখেন,
মহিষৌরাও
হ্যাঁ
মহিষৌরাও
মহিষৌরা হাওর, হাওরের ঢেউ আর প্রচুর বাতাস, অবস্থা দেখেন। ছবি টবি তুললাম, অনেকটা সময় আমরা ব্যয় করে ফেলছি। এখন আবার চলে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে, যে উদ্দেশ্যে আসছিলাম। ঠিক আছে,
বৃষ্টি হলে আইতো না, আমরা বাইরে যাই বৃষ্টি আয় পড়বো।
হ্যাঁ বৃষ্টিটা আইলেই তো খিচুড়িটা জমবে। কলমাকান্দা থানা। তো এখন আমরা কলমাকান্দা উপজেলা পরিষদের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে কলমাকান্দা উপজেলা মডেল মসজিদ। ফার্স্ট টাইম আসছি। হ্যাঁ, তো আমরা চাইতেছি এই যে টাওয়ারের উপরে উঠতে, উঠে আপনাদেরকে এই কলমাকান্দা যে একটা ভিউ ওইটা দেখানোর জন্য। ওই এদিক দিয়ে রাস্তা নাই, মসজিদের কাজ তো শেষ হয়েছে না এখনো। তো এটার উপরে উঠার জন্য আমরা রাস্তা খুঁজে পাইতেছি না, তো আমরা দুঃখিত। এই যে তালা দেওয়া, ভিতরে যাওয়ার মতো রাস্তা নাই। চাইছিলাম উপরে উঠবো, একটা সুন্দর সারা কলমাকান্দা উপজেলা যে সদর, এটার একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে চাইছিলাম, কিন্তু পারলাম না।
দিয়ে দে
অনেকে কাটে দেয়, কাটে দিলে
তো আমরা এটিএম থেকে টাকা তুলে নিলাম, কারণ টাকা এমন একটা জিনিস, এই যে ঘোরাফেরা করতেছি, টাকা ছাড়া কিন্তু ঘোরাফেরা করা যাবে না।
এখন কই যাম? টাকা ছাড়া সব মূল্যহীন, টাকা ছাড়া সব মূল্যহীন।
মানে জীবনের সুখের ক্ষেত্রে মানে সুখের মূল মন্ত্রটা টাকাই বলা যায়। হ্যাঁ, বাহ্যিক দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি। এদিকে আমরা এখন দই খাবো, দই দই।
টাকা ছাড়া
এনো নাই
হ্যাঁ,
দুই জায়গা না, দুই ভালো
তো অনেক আমাদেরকে নিয়ে আসলো, এখানে নাকি খুব ভালো সুস্বাদু দই পাওয়া যায়।
ভালো দই, কোয়ালিটিও ভালো দই হবে।
তো দই তো দেখে সুস্বাদুই মনে হইতেছে, খেয়ে তারপরে রিভিউটা দিতেছি আমরা, দেখা যাক। না, দই দেখে মনে হইতেছে সুস্বাদু, অনেক রিভিউ দে।
আছে, ভালোই আছে, মিষ্টি পরিমাণটাও ঠিক আছে, ভালো।
ঠিক আছে, তাহলে আমি খাই ওই দইটা আর এই দইটা কম্পেয়ার করবো।
হুম হুম
আপনারা বালাগুলি ভালো হইব দাদা, জনগণটা দিয়ে আমরা ব্যবসা, বুঝলেন দাদা?
হ্যাঁ হ্যাঁ,
না
আমরা এটা ভালো হইব।
এই যে যদি মনে করেন আজকে দই তো খাবো আমরা, যদি ভালো হয় তাহলে রেগুলারলি কলমাকান্দা আসলে আপনার এখানে।
আচ্ছা আচ্ছা দাদা, এই মানুষের আশীর্বাদে অনেক কিছু,
রাত্রে খাই গেলাম নাম নেই না পরে হেরা হে যে উত্তম দাই না খায়
মানুষের আশীর্বাদে অনেক কিছু দাদা।
ঠিক আছে,
আপনি যদি আর কোনো আলাপ করুন, হ্যাঁ আলাপটা শুন না, আপনার কাছে আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই আপনার জিনিস যদি ভালো হয় তাহলে এটা এমনিতে প্রচার হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা।
আর এই যে আমরা ভিডিওতে বলে দিলাম, আপনার ঠিকানাটা বলে দেন।
আচ্ছা আচ্ছা, আমার কলমাকান্দা বিএনপির অফিসের পিছে বর্তমান শ্যামলের দোকান, শ্যামলের দোকান।
ঠিক আছে, পাওয়ারফুল প্লেস। তো আপনারা যদি খাইতে চান তাহলে এই যে কলমাকান্দা কাপড় পট্টি আইসা শ্যামলের দোকান বললে হবে।
হ্যাঁ
তো আমি খাই আগে, তারপরে বলতেছি।
আপনারা দোকান আছে।
না সত্যি, মানে উনি যে বলছে না ঠিক আছে, আর অনেক যেটা বলছে এটাই অন্যরকম। মানে দই যে খাইলে একটা ফিল আসে, এই দইটা খাইলে কি হবে স্যার?
তাহলে এইটা না তো দাদা, আপনার গিও বিসি, গিও বিসি।
রসমালাই যায়।
রসমলাই দেন আমাদের, রসমলাইটাও খাইয়া দেখি।
আচ্ছা আচ্ছা
জীবনে কি আর আছে দর্শক বন্ধুরা, খাওয়া ছাড়া প্রচুর খাইতে হইব।
খাইতে হইব।
আমি কিন্তু খাওয়া পাগল লোক, ঠিক আছে।
আমরা
সেম সেম রাতের 3টা 4টা বাজে বার থেকে যাই, দই খাওয়া লাগবে, মিষ্টি খাওয়া লাগবে।
দাদা, লক্ষ্মী ভাই, লক্ষ্মী ভাই, অনেক কিছু নেই না, রসমালাই তো শেষ,
শেষ।
আমরা মিষ্টি খাওয়া না মন
কি আছে?
দই
দই আছে,
দই।
দই ভালো
রসমালাইয়ের কাজ করতেছে।
আচ্ছা ঠিক আছে, আরেকবার আসলে খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একবার লেখাই
দই কেমন হয়েছে আপনারা এই যে কাপ দেখে বুঝতে পারতেছেন, মানে একটা করে খাইছি তো মজা পাই, এখন আরেকটা করে অর্ডার দিছি।
মাত্র শুরু হয়েছে,
তো তিনজনের 6টা সাবার করলাম, আরো খাইতে ইচ্ছে করতেছে কিন্তু খাবো না।
বেশি খেলে সমস্যা হবে, বেশি খাওয়া না।
আরেকদিন।
তো মুরগি নিতে এসে পড়ছি, কক মুরগি, আর অনেকটা রেখে আসছি মনোহারি দোকানে। কক মুরগি নিয়ে নিলাম, কিন্তু মুরগির দাম বেড়ে গেছে, 300 টাকা কেজি, মাথা নষ্ট। ওই দিন নিয়েছিলাম 250 টাকা কেজি, হয়েছে না?
আমরা আমাদের সব কার্যক্রম শেষ করে এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে ফাটাফাটি আয়োজন হবে।
সব টুরিস্ট যাও, সব টুরিস্ট
এই যে সব টুরিস্ট পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে আসছে,
বিভিন্ন জায়গা থেকে আসে।
ট্রাক বইরা বইরা মানুষজন আসে না, বাস বইরা।
বাস বইরে বইরে না মোটর সাইকেল তো টুরিস্ট, এটিও টুরিস্ট।
তো হুট করে বৃষ্টি নামে পড়ছে। তো বৃষ্টিটা চাইছিলাম কিন্তু এভাবে চাই নাই।
সব বৃষ্টি আমার উপরেই পড়ছে।
এখন সামনে দেখে তো ড্রাইভ করতেছে, আমরা আবার শুকনা মসমসা।
আমার আবার বিষয় 5 সাইনে 12টা হয়ে গেল।
হুট করে বৃষ্টি নামে পড়লো। তো বৃষ্টি তো কমতেছে না, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। তো এই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা চলে যাব, কারণ আমাদের তো আয়োজন করতে হবে। চাইছিলাম বৃষ্টি, পাইছিও। ঠিক আছে যা। বৃষ্টিতে ভিজে ভিজেই ছুটলাম বাড়ির উদ্দেশ্যে। তো অবশেষে আইসা বললাম।
ওই র্যাকটাতে লয়ে যা।
তো এখানে তো বৃষ্টি নাই, রাস্তায় ভিজে ভিজে আসলাম। এখানে আইসা দেখি তো শুকনা, রোদের তাপ আছে। কাহিনী কি রে,
হ্যাঁ ওইটা
কাহিনী কি? ওয়েদার তো ঠিক আছে, কিন্তু আমরা কি খিচুড়িতে বৃষ্টি পাবো না? হ্যাঁ,
মেল চালু পানি দিতে দিয়ে
মোটর সাইকেল দিলে পাইপ লাগাইয়া। এই বৃষ্টি পড়তেছে, বৃষ্টির একটা ফিল নিলাম।
সবচেয়ে বড় না ফিল নিতে
হ্যাঁ, তো সব কিছু নিয়ে এসে বললাম আমরা। কাকি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
সব আছে।
বস।
1 কেজি মাংস পারবো, 10 কেজি হয়ে যাবে।
এই বন বিড়াল কয়ছে কই পাইছিলা?
হ্যাঁ আরে গোসালাম জামাই বলে।
ও মানুষ ইয়া
এটা এই বনের বাসা বানাইছেন
হ্যাঁ পরে আর ধরে আছে ধরে যাইছে।
শিয়াল শিয়াল
শোয়ালে পরে
হ্যাঁ পরে আসেনি ধরছে না, আমার সেটা গোসালাম। পরে গোসাল তার বেদ দিছি, বেদ দিয়ে রাখতে পারলাম না। পরে গয়লের ভিতরে আলাম মিয়া দৌড়।
দোষ। হ্যাঁ, এই যে বাসা আছে, রাত্রে বাইরে বাইরে হাঁস ধরে। আজকে সকালে হাঁস অ্যাটাক করছি, দেখছেন কেনা তুমি?
ছোট বড় বাস একটা সিরিয়াল না দোকানে।
তুমি দেখছিলে নাকি
না
আমি দেখছিলাম, আমার আর দুজন ছিল।
কাকি? হ্যাঁ, এই বন বিড়াল গুলা তো, তবে এই বন বিড়াল বিলুপ্ত হয়ে যাচ্ছে, আগে যে পরিমাণে ছিল ওই পরিমাণে নাই।
আবার দুটো নাম লিখতে।
তো বোনা খিচুড়ি আজকে,
আয়রন ম্যান,
ভালো।
কিন্তু মুরগি সমস্যা নাই, মুরগি তো আলাদাই, খিচুড়ি তো খাইতে পারবা, খাইতে না?
আয়রন ম্যানের ডেট ওভার।
হুম
মুগ ডাল দিয়া ওই দিনের মতো চমৎকার করে খাইবা, ঠিক আছে?
ও
তো দাদুর জন্য কোল্ড ড্রিঙ্কস।
এই রং চার মতো দেখা যায়। দাদুর পছন্দের কালা পানি।
হুম।
তো সেমো তো জানে না আজকে আমরা আয়োজন করতেছি, তো আয়সা দেখি যে সেমো ঘুমাইতেছে। এই ওয়ার সময় কি এর ঘুম রে তোর, আমি বুঝলাম না।
কাম নাই তো।
কাম নাই, ওই যে কাম আছে, তার কাজ নাই, মানে কাম মানে আমরা আঞ্চলিক ভাষায় কাজ রে কাম কই, তো তার কাজ নাই তাই সে ঘুমাইতেছে। এখন তার কাজ আছে, আয় কত কাজ পড়ে রয়েছে, তুই ঘুমাস। কণিকা কই গেছে?
আইতাছে এরকম জানি না তো।
কণিকা কণিকা জানি কোন জায়গায় গেছে একটু বেড়াইতে, আবার বিকালের দিকে না কখন গেছে না?
কনিকা গেছে না?
আচ্ছা আচ্ছা, তো কণিকা আছে, সৃষ্টি গেছে, সৃষ্টি
সৃষ্টি আর বৃষ্টি।
ঠিক আছে। তাই আয় আয় তো আয়ো, আয়োজন করতেছি।
আয়োজন নাই, মার্কেটে যাব।
বাজার যাইবা?
হ্যাঁ, কাজ আছে।
কাজ আছে নাকি? তাহলে তো হইলো না, তাহলে রাত্রে হইলো যাইবা, ঠিক আছে?
হইব। আচ্ছা, রাত্রে যাই এমনি।
হ্যাঁ ওকে।
আচ্ছা, যাই এমনি।
এই যে মন্ত্রী সাহেবরে তো বইলেই গেলাম, তো মন্ত্রী সাহেব বাজারে জরুরি কাজ আছে, বাজারে যাবেই। তো নৌকা নিয়ে আসছিলাম সেমরে নিয়ে যাওয়ার জন্য।
কষ্ট হইতাছে গো।
রান্না বান্না হয়ে যেতেছে, আমরা অপেক্ষা করতেছি। এখানে একটা ভালো চুলা বানাইতে হইব। হ্যাঁ,
হিনতে কি আমি বুঝাছি গন্ধ বাইরে হয়েছে।
বন্ধু তো এটাই রয়েছে।
লালা যাওয়ার দায়িত্ব কি তারে দিছিলা?
হ্যাঁ সইছেও না,
এ অসহায়ের মতো বয়ে রয়েছে, আজকে কেউ নাই তো সে একা একা।
সবাই বেড়াইতে চলে গেছে।
তার বান্ধবী কণিকা নাই, কণিকা থাকলে তো দুইটা একটু পর পর কথা কাটাকাটি করে। জুমন আইতেছে, জুমন বাজার থেকে। হ্যাঁ রে জুমন আয়া পড়ছে, নায়ক পাতলা খান পল্লব কো।
বলো ভাই না।
মাংস হয়ে গেছে, ঝোল রাখছো নাকি?
একটু জল রাখছি, খিচুড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গ্যাস করে দিয়ে ঠিক আছে নাকি? সেমুলো গরম নাকি?
গরম হয়ে আগুন ধরানো
ঠিক আছে।
তুই তো চা পাইছিস না, স্বাদ হনিস না, আগে ঠিক আছে। সেমও রিভিউ দিতে পারে না, কবিরাজ থাকলে বলটা এলো একবারে রিভিউ দিয়ে খাইয়া। কবিরাজ তো নাই বলছি আপনাদেরকে,
আইছে না
আইসে না, আজকে আসার কথা ছিল। কুকি আবার কুকি কুকি হ্যাঁ কুকিও খাইবো।
কোথা আলাদা, ডাল তো বেশি হয়েছেই না।
কাজ করতে করতে সেমুর অবস্থা কাহিল।
তোকে ধরে নিয়ে আসে।
আর হানি ভালাই দিস না।
অতটা না।
চাল দি বাজদাছি আর কি, ডাল তো আগে ভাজা হয়ে গেছে।
এখন চাল ভাজবা, ভুনাখিচুড়ির চাল, ক্ষেতের চাল, ক্ষেতের না নিজের ক্ষেতের, ঠিক আছে।
এই যে চাল, হ্যাঁ খেতে
এখন আর চাল কিনতে হয় না আমাদের।
2 কেজি চাল, 1 কেজি ভাজি আগে, পরে আরেক কেজি ভাজি।
চাল ভাজতে গিয়ে সেমুর অবস্থা দেখেন, চোখের পানি পড়তেছে। পল্লব আয়া পড়ছে দাদা, কি খবর? বাজার গেছলে?
হ্যাঁ
কি হইতেছে আজ জানো?
জানি।
কি হইতেছে?
আগুন আগুন আগুন।
কথা কি হইতেছে? ক মসমুচ্চা কইছে তোরে, কি কইছ?
মুসকুচে কয় না, মুসকুচে।
তবে মসমুচ্চা কইল রে পল্লব। আরেকদিন আমরা বোনা খিচুড়ি খাইছিলাম এনে, বুঝছ? বৃষ্টি আসিল, হ্যাঁ তুই আসিলি না, কিন্তু কনিকে খাইছি।
আমি তো ওই যে পরীক্ষাতে গেছিলাম।
মানে আজকে তুই খাইবে কিন্তু কনি খাই যেত না। দারুণ না, দারুণ না বিষয়টা মিলে গেছে।
সুবাদ
তবে কনিকে আয়সা পড়ার সম্ভাবনা বেশি, আয়সা হয়তো বা পাইতেও পারে, ঠিক আছে। এর আগে যদি খেয়াল তো শেষই, সম্ভাবনা কম না।
সময়টা কম।
আচ্ছা
চাল ডাল তো ভাজি হয়ে গেছে, এখন গরম জল বসাইছি, তারপর পাঁচফোড়ন দিয়ে সম্বাস দেয় খিচুড়ি রেখে দেব আর কি।
হ্যাঁ, মানে জলটা গরম হইলেই খিচুড়ি রান্না শুরু করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস কষা হয়ে গেছে,
হ্যাঁ, মাংস কষা হয়ে গেছে, চাউল ডাল ভাজা হয়ে গেছে, আর একটু সময়।
তোমার মিনুর অবস্থা
গরম জল আর একটু সময়
ঠিক আছে, আমরা অপেক্ষা করি।
অপেক্ষা করো কিছুক্ষণ।
কতটুকু সময় লাগবে আর? কিছুক্ষণের ভিতরে হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দমের এখন লাগতো না।
ঠিক আছে। সুমি কি হেল্প করতেছে তোমারে?
হ্যাঁ অনেক।
আচ্ছা তাহলে ঠিক আছে।
শরীর আমার এক লাখ লাখ কাম করবো।
আরে বাপ রে বাপ, সেরি বানাইছ।
আসলেই মা, কারণ আমার মার সাথে তো আমার মিল নাই, এর সাথে মিল আছে।
হ্যাঁ, এই যে শ্যামু আর হচ্ছে জুমন, তারা কি জানি দেখাইবো আমার, কি দেখাইবে?
দেখো এটা জাদু।
জাদু। আরে মোবাইলের ফ্ল্যাশের উপরে কাচের গ্লাস, তারপরে কি দিবে? হলুদ। আরে এটা এই যে ট্রেন্ডিং ভিডিও, শেষমেশ তোরাও
হ্যাঁ তাহলে এটা গুললে যে তরকারি দিয়ে দিব।
এটা তো অন্ধকারে দিতে হয়।
এটা আমি তৈরি করছি।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, যাই হোক আমরা ওই ট্রেন্ড ফলো করলাম, আমরা না এই জুমন আর ইয়ে শ্যামু সুমি কই দেখছিলে এই ভিডিও তোরা?
এই টিকটক দেখছি, টিকটকের মধ্যে।
আমি
টিকটকে? টিকটক দেখছ তোরা না ফেসবুক রিলসে দেখছস?
ফেসবুকে দেখছি।
এই টিকটক
আমি টিকটকে দেখছি।
টিকটকে দেখছ? টিকটকার হইবি তুই?
না
টিকটকার হইবি? এটা তো ইয়ে আছে জুস, ম্যাঙ্গো জুস।
তোরটা তো তুই কইতাছস 65 টাকা গোবিন্দ গরু লেদা খায়।
ব্যাঙ্গাইতে তো ব্যাঙ্গা
গোবিন্দ মাখন কায় সানা কায় সেটা কইবা।
ব্যাঙ্গাস নাকি?
এ আমার নকল করে
মরিচ বাজা হইতেছে নাকি?
হ্যাঁ, শুকনা লঙ্কা দিছি পুরনো, এই যে এখন তেজপাতা দিতেছি, এই জিরা দিব।
লে হালুয়া।
ও কিন্তু সুন্দর করে লাড়াচাড়া দিতেছে।
লাড়ালাড়িতে যেন কোনো কমতি না হয়, লাড়ালাড়িতে কোনো কমতি রাখবি না সেমু।
এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আগে তো ডাল দিয়ে দেখছিলাম আপনারা, এমনিতে ভাজছিলাম তেল ছাড়া, কারণ ডাইলে ময়লা ছিল একটু, তারপর ধুইছি ভালো করে।
এখন আবার তেলে।
এখন আবার ডাইল দিয়ে এই যে তেলে দিতেছি। আমার মায় নাড়াচাড়া করতেছে। মারে আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করে নাই ভাই আমার মাই কেমন কাজ করে
আমার মায়ের মুখে হাসি, মন থেকে খুশি।
সব সময়। আমরা এমনিতেও আমার মা যেরকম আমিও এরকমই, সবসময় আমরা হাসি, আমরা কোনো দুঃখ নাই কষ্ট নাই।
দুঃখ থাকলেও হাসি, আর হাসি থাকলে তো হাসি।
না এমনিতে আমরা কোনো দুঃখ নাই কষ্ট নাই, সবসময় আমরা হাসি খুশি থাকি।
হ্যাঁ, জীবনে তো দুঃখ কষ্ট রাখলে হবে না, হাসতে হবে। সেমন কোনটা প্রচুর হাসতে হবে।
প্রচুর হাসতে হবে।
হাসলেই সুস্থ,
জীবনটা কয়দিনের? হ্যাঁ, জীবনটা আর কয়দিনের?
হ্যাঁ,
যে হাসে সে নাকি বেশি দিন বাঁচে। এটাই।
ও দিলে আমি সবসময় হাসি রাখবো।
বাঁচবে
60-70 বছর বাঁচবো।
হ্যাঁ হ্যাঁ,
60-70 বছর, আরো বেশি বাঁচানোর ইচ্ছা নাই।
এটা তো মানুষের আনুমানিক এই যে বাসে আজকের দিনে।
100-র বেশি বাঁচতো না।
হ্যাঁ, আজকের দিনে
আরে আজকালের দিনে আমরা 100 বছরই আয়ু, কিন্তু আমরার কারণে আর কি আমরা 100।
জুমন গিয়ে গাছ উঠতে পারছে সবরি গাছে।
ওই বিষয় আছে
চাউল ডাল দিয়ে দিছো নাকি গরম জলে?
খাওয়া দিয়ে দিচ্ছি গরম জলে,
এটা কয় মিনিট এভাবে থাকবে?
একটু একটু জালটা উঠবো।
কাঁচামরিচ শুকনা মরিচ ভাজা, কাঁচামরিচ তো আর ভাজা না।
না না, এখন হলুদ লবণ জিরার গুঁড়ো দিয়ে দিয়াম, দিয়ে ডাইকা দিয়াম, হয়ে যাবো।
হয়ে যাবে।
পরে এই তো 10 মিনিটের মতো দমে রাখবো আর কি, এই বোনা হয়ে যাবো।
দিও না, আমি দিও না।
এই যে কালার হয়ে গেছে, কালার। তো ভাবছিলাম যে বৃষ্টি পড়বো, বৃষ্টিতে ভুনা খিচুড়ি খাবো, বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। কিন্তু বৃষ্টি তো হয়েছিল ঠিকই, দেখছেনই তো ভিজে ভিজে আসলাম কলমাকান্দা থেকে, কিন্তু এই যে আকাশ আবার পরিষ্কার হয়ে গেছে, একদম রৌদ্র উঠতে পড়ছে। তাইলে হইলো কিছু ভুনা খিচুড়ি করতেছি যে বৃষ্টি পড়বো, টিনের চালে বৃষ্টির শব্দ শুনবো আমার বসে বসে খাইয়াম। চাই যেদিন বৃষ্টি চাই দিন বৃষ্টি হয় না, আর যেদিন বৃষ্টি চায় না ওই দিন বৃষ্টি হয়। হ্যাঁ, কোনটা খাস? সমস্যা নাই, এই দিনেও খাওয়া যাইব, খাওয়া যাইতো না, জমতো না, জমবো তো। হ্যাঁ, মনের সুখ বড় সুখ। হ্যাঁ, মনে মনে ভাবলাম বৃষ্টি পড়তেছে আর খাইয়াম।
উপরে তো পানি ছিটে দিলে
ওই যে মনের প্রতি পানি ছিঁড়ে দিয়ে বৃষ্টি পড়তেছে আর খাইয়াম, ঠিক আছে, সমস্যা নেই। খিচুড়ি হয়ে গেছে। এটা কি আসছে দেখছেন? ওই যে ওই দিন যে ফার্স্ট পুরস্কার নিল গা বড় বড় প্লেয়ারদের গাগুলোকে বাগায়া এই পায়েল। তো আমরা খিচুড়ি নিয়ে আইসা পড়ছি এই যে পুকুর পাড়ে, খোলা জায়গায় বসে খাবো, অন্যরকম একটা ফিলিংস।
রাতেই চলে।
নৌকা কই?
নৌকা
নৌকা বয়ে বয়ে খেলে তো আরো ভালো লাগলো। খাই নইব, এ নইব,
এনে
ঠিক আছে। তারা এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমরা রাখি আই. পায়েল কেমন হয়েছে খিচুড়ি?
বনো।
ভালো
ভালো হয়েছে? ঠিক আছে।
হাই হাই রান্না
একটা জিনিস তো হাই হাই
কক মুরগি রান।
এই যে
কেমন? সেই। তো আমরা পুকুর পাড়ের এই যে কোনাতে বৈশা জমিয়ে খাওয়া দাওয়া করতেছি। এই যে সামনে ডুবা, ডুবার সৌন্দর্য দেখতেছি। চাইছিলাম যে ধুম বৃষ্টি নামবে আর আমরা খিচুড়ি খাবো, কিন্তু সেটা তো হলোই না। তাই এই বিকল্প পথ বেছে নিলাম, শাপলা। ডুবাই শাপলা গাছ, শাপলা ফুল তো ফুটে না এখনো।
সকালে ফুটবে
পল্লব কেমন লাগতেছে? এই খাবারের রিভিউ দিতে হইব না তোর, এনে বসে খাইতে যেটা কেমন লাগতেছে?
একেবারে একেবারে।
একেবারে কি, একেবারে কি বিরাট ভালো লাগতেছে নাকি?
মজা লাগবে।
হ্যাঁ, এটা কতে ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করি। তো খাওয়া দাওয়া করলাম এখানে বৈশা, আর চমৎকার একটা ফিলিংস, মানে বলে বোঝাতে পারবো না, ফিলিংস গুড না।
Feelings look like good.
জুমন নৌকা নিয়ে আইতেছে, এখন নৌকা দিয়ে আমরা এদিকে ঘুরবো।
খালি একটা।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
নৌকা দিয়ে ঘুরে
আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা, গুড।
নৌকা উঠবা। নৌকা ভাই ধরো।